হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের দিনটা ভেরি ভেরি স্পেশাল ডে। তার কারণ হচ্ছে শুধুমাত্র দেব শুভশ্রীর জন্য না, ইন্ডিয়া, যারা যারা ইন্ডিয়ার খেলা দেখতে ভালোবাসো বা ক্রিকেট লাভার যারা রয়েছে তাদের জন্য ভেরি ভেরি স্পেশাল আজকের দিনটা। কতটা শুভ দিন আজকের। আজকের সবাই জানি আমরা ধূমকেতু ডে, অর্থাৎ ধূমকেতু ছবির বহু প্রতীক্ষিত দীর্ঘ 10 বছর পরে দেব শুভশ্রী জুটি ফিরছে। সেই পুরনো ছবি, যে ছবিটা রিলিজ হয়নি, এত বছর পরে, দীর্ঘ 9 বছর পরে রিলিজ করতে চলেছে ধূমকেতু 14ই আগস্ট। সেই ধূমকেতু ছবির বহু প্রতীক্ষিত ট্রেলার কিন্তু আজকে লঞ্চ করবে। তার জন্য ফ্রি পাসের ব্যবস্থা করেছিল দেবদা এবং দেব শুভশ্রীর প্রচুর ফ্যান্স তারা সেই পাস লাইন দিয়ে জোগাড় করে, লাইন দিয়ে কালেক্ট করে আজকে সবাই গিয়েছেন নজরুল মঞ্চে। এবং নজরুল মঞ্চে আজকে চাঁদের হাট, দেবদা শুভশ্রী দিয়ে একসাথে তাদেরকে দেখা যাবে সেই দীর্ঘ 10 বছর পরে। এবং মিউজিক কম্পোজার নীলায়ন চ্যাটার্জি গান গাইলো একটু আগে, মানে নাচে গানে জমজমাট হয়ে উঠেছে, দেব শুভশ্রীময় হয়ে উঠেছে পরিবেশটা, এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার। দেবদার ক্রেজি ফ্যান্সরা রয়েছে, শুভশ্রীদির ক্রেজি ফ্যান্সরা রয়েছে, তারা রীতিমতো তাদের সুপারস্টারদের, মেগাস্টারদের চিয়ার্স করছেন এবং তারা প্রচণ্ড বেশি ক্রেজ দেখাচ্ছেন। তারা নাচছে, গান গাইছে, ডান্স করছে, কুইজের অ্যান্সারগুলো চটপট দিয়ে দিচ্ছেন, টি শার্ট কালেক্ট করে নিচ্ছে গিফট হিসাবে, তারা টি শার্ট পাচ্ছেন। মানে একটা আলাদা মাহল তৈরি হয়েছে, একটা আলাদা নস্টালজিয়া। টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি এইরকম গ্র্যান্ড ইভেন্ট এর আগে I think কেউ কখনো দেখেনি, এটা ফার্স্ট টাইম। দেবদার পেজ থেকে দেবদা লাইভ করেছে, আমি দেখছিলাম একটু আগে, লাইভটাও দেখছিলাম একাধারে। ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট ম্যাচ চলছিল, ফিফথ ডে লাস্ট ডে, ফিফথ টেস্টের লাস্ট ডে, মানে বুঝতে পারছো কতটা উত্তেজনাপূর্বক ম্যাচ চলছিল। 35 রানের মতো বাকি ছিল এবং হাতে ছিল ইংল্যান্ডের মাত্র 4 উইকেট। তার মধ্যে একজন তো প্রায় হ্যান্ডিক্যাপ অবস্থা, হাতে চোট লেগেছে ক্রিস ওকসের। ভাবছিলাম সে নামবেন কি নামবেন না, বাট তিনি নেমেছেন। তাকে ব্যাট বল ছোঁয়াতে লাগেনি, সে অ্যাকচুয়ালি মানে কি বলবো, এতটা রোমাঞ্চকর একটা ম্যাচ, শেষ পর্যন্ত টিম ইন্ডিয়া এই ম্যাচটা 6 উইকেটে জিতে নিয়েছে। আমি ওই জন্যই বলছিলাম যে আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন, যেখানে মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো ইংল্যান্ড বেরই করে নেবে, ঠিক আছে। যখন সিরাজ পরপর আউট করে দিচ্ছিল, এলবিডব্লিউ করে দিল আমাদের জেমি ওভারটনকে, ঠিক আছে, তার আগে জেমি স্মিথকে আউট করে দিয়েছিল, তখন মনে হচ্ছিল যে ম্যাচটা মনে হয় হাতের মুঠোয় চলে এসেছে। তারপরে দেখছিলাম যে অ্যাটকিনসন তিনি কিন্তু বেশ মেরে খেলছিলেন, একটা আকাশদীপ ক্যাচ মিস করে 6 করে দিয়েছেন। তখন মনে হচ্ছিল সামহাউ ম্যাচটা হয়তো ইংল্যান্ডের দিকে প্রায় ঘুরে গিয়েছে, কিন্তু না, শেষের দিকে একদম মোহাম্মদ সিরাজ বোল্ড আউট করে উইকেট ছিটকে দিয়েছেন অ্যাটকিনসনকে, এবং তার সাথে সাথে টিম ইন্ডিয়া টেস্ট ম্যাচটা জিতে গেছে, ফিফথ টেস্ট, এবং টেস্ট সিরিজটা 2-2 ব্যবধানে ড্র করতে পেরেছে। এটা একটা তরুণ প্রজন্মের এই ভারতীয় টিমকে, মানে টিমের একটা বড় অর্জন বলে আমি মনে করি। এটা প্রাউড ফিল করার মতোই একটা মুহূর্ত। আগে মনে হচ্ছিলো সিরাজ যে ক্যাচটা ফেলে দিয়েছিল সেটার জন্য হ্যারি ব্রুক সেঞ্চুরি মেরে দিয়েছিল, কি হবে কস্টলি হয়ে যাবে, বাট না, ইন্ডিয়া ফাইনালি ম্যাচটা জিতে নিয়েছে বন্ধুরা। সুতরাং আজকের দিনটা উৎসবের দিন আমাদের কাছে। যারা যারা আমরা ইন্ডিয়ায় থাকি সবাই ভারতীয়, এবং ইন্ডিয়ার টিমকে প্রায় প্রত্যেকেই আমরা সাপোর্ট করি, কেউ তো হেট করি না, সবাই প্রায় না, এখানে সবাই আমরা সাপোর্ট করব। এবং আজকের সবাই প্রচণ্ড উত্তেজিত, প্রচণ্ড উন্মাদনা হচ্ছে, এবং আমি জানি যে সবাই ফোনে হলেও খেলাটা দেখছিল, যারা যারা ওখানে রয়েছে দেবদা শুভশ্রীকে বরণ করবে বলে যারা ওয়েট করছে। ধূমকেতু ছবির ট্রেলার কিছুক্ষণের মধ্যেই রিলিজ করে যাবে, সবার সামনে দেখানো হবে জায়ান্ট স্ক্রিনে, গ্র্যান্ড ট্রেলার লঞ্চ, এইরকম একটা ইভেন্ট করে স্পেশালি দেব এবং শুভশ্রীদির ফ্যান্সদের জন্য ইন্ডিভিজুয়ালি এরকম ইভেন্ট তৈরি করা, ভাই এটা মুখের কথা না, সত্যি কথা বলতে গেলে। আগের দিন রাত্রিবেলাও দেবদা নিজে এসেছিলেন নজরুল মঞ্চে সমস্ত কিছু দেখতে, যে ঠিকঠাক প্রপারলি সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তো। তো এটাই দেবদা ভাই, সত্যি কথা বলতে গেলে এখনকার দিনে সত্যি মানে শেষ সুপারস্টার বলা যায়, কিংবা তোমরা মেগাস্টারও বলতে পারো দেবদাকে এই মুহূর্তে দাঁড়িয়ে। পাওয়ার আছে ভাই দেবদার, দেবদার স্টারডাম আছে, দেবদার ফ্যান বেস বিশাল বড়। আজকে না লাইভ দেখলে আমি বুঝতে পারতাম না, যেভাবে তারা লাইন দিয়ে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে, ভাই হ্যাটস অফ টু you, দেবিয়ান্সরা ভাই পারে, দেবদাও যেমনি দেবদার ফ্যান্সরাও তেমনি ভাই, ঠিক আছে, মানে কিছু বলার নেই। তারা যেভাবে স্লোগান তুলছিল না, জাস্ট অন্যরকম একটা মাহল তৈরি হয়েছিল, ঠিক আছে। তো বন্ধুরা ট্রেলারটা আসুক, নিশ্চয়ই রিভিউ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।